আসসালামু আলাইকুম, আমি raqibulhasib, সবাইকে স্বাগতম জানাই আজকের আলোচনায়। জিসান আলম এই নামটি সম্বন্ধে যারা ক্রিকেটের সঙ্গে কিছুটা খোঁজখবর রাখেন তারা কিন্তু ইতিমধ্যে জেনে ফেলেছেন। জিসান আলম বাংলাদেশের একজন সাবেক ক্রিকেটার, জাহাঙ্গীর আলমের সন্তান এবং তিনি সর্বশেষ অনূর্ধ্ব-19 বিশ্বকাপ যে দলটি খেলেছে সেই দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। এতটুকুই কিন্তু আমাদের জানা। এর বাইরে জানার সুযোগ খুব একটা কিন্তু বাংলাদেশের জনগণের, বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মধ্যে তেমন একটি নেই। আমি যদি প্রশ্ন করি জিসান আলম কি ধরনের ব্যাটসম্যান, জিসান আলম তার প্রিয় শট কি, তিনি কোন সাইডে খেলতে ভালোবাসেন, তিনি অফ সাইডে খেলতে ভালোবাসেন না অন সাইডে খেলতে ভালোবাসেন, এই প্রশ্নের জবাব কিন্তু খুব কম সংখ্যক ক্রিকেট প্রেমী দিতে পারবেন। কেন জিসান আলম সম্বন্ধে এর বাইরে কিছু বলা সম্ভব না, এই বিষয় নিয়ে একটু পরে কথা বলবো। তার আগে বলতে চাই, Bangladesh যেহেতু ভারতের বিপক্ষে এখনো দল ঘোষণা করেনি টি-20-র জন্য, কিন্তু অনেক মাধ্যম থেকেই শোনা যাচ্ছে হয়তো নতুন মুখ হিসেবে জিসান আলমকে টি-20 দলের সঙ্গে ইনক্লুড করা হবে। জিসান আলমকে টি-20 দলে অন্তর্ভুক্তিকরণ এটা কতটা যৌক্তিক, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে আমি এই মুহূর্তে জিসান আলমকে বাংলাদেশের ইন্টারন্যাশনাল দলে ভারতের বিপক্ষে যে টি-20 সিরিজ খেলবে সেই দলে অন্ততপক্ষে আমি আশা করি না জিসান আলমকে এই মুহূর্তে দলে নেওয়া যুক্তিসঙ্গত। এর পিছনে দুইটি কারণ রয়েছে। তার আগে একটু বলতে চাই, বাংলাদেশের বর্তমানে টি-20 দলের খেলোয়াড়দের যে অ্যাবিলিটি, তার কোনো অংশেই জিসান আলমের ওই জায়গায় কিন্তু ওই অ্যাবিলিটির ঘাটতি নেই। তিনি যথেষ্ট ক্যাপাবল টি-20 ফরম্যাটের জন্য। কিন্তু তিনি কেন তাকে আমি প্রেফার করছি না, কেন তার জাতীয় দলে অন্তর্ভুক্তিকরণ এটা আমার কাছে অযৌক্তিক মনে হচ্ছে, সেটা একটা ব্যাখ্যা আমি আলোচনায় আনতে চাই। তার একটি কারণ হচ্ছে ভারতের মাটিতে খেলা, অন্ততপক্ষে মিনিমাম 25-30 হাজার দর্শকের সামনে জিসান আলমকে খেলতে হবে। এই ইয়াং ক্রিকেটার আমার মনে হয় না তিনি 5,000 দর্শকের সামনে এর আগে কোনো ম্যাচ খেলেছেন কিনা। এই এত ক্রাউড, যে ক্রাউড সম্পূর্ণই প্রতিপক্ষ দলের সাপোর্টার, এই সাপোর্টারের বিপক্ষে তার খেলাটা কিন্তু সত্যি খুব তার জন্য বেশ কঠিন হবে। এর বাইরে আরেকটি কারণ হচ্ছে তিনি যেহেতু আমাদের দেশে এখন পর্যন্ত কোনো প্রতিযোগিতামূলক ক্রিকেটে অংশগ্রহণ করেননি টি-20 ফরম্যাটে। আমরা যে ফরম্যাট, যে টি-20কে সাধারণত প্রথম শ্রেণী টি-20 বলে থাকি, সে ধরনের কোনো টি-20 ম্যাচ তার কিন্তু খেলার এখনো এক্সপেরিয়েন্স নেই।
আপনারা যদি ক্রিক ইনফোতে খোঁজ নিয়ে দেখেন, সেখানেও দেখবেন তার লিস্টে খেলার অভিজ্ঞতা রয়েছে, কিন্তু টি-20 কিন্তু তার এক্সপিরিয়েন্স এখনও নেই। যে কারণে আমার মনে হয় না যে একদম অনভিজ্ঞ একজন ক্রিকেটার, যিনি প্রতিযোগিতামূলক কোনো ম্যাচ খেলেননি, সে ধরনের একজন ক্রিকেটারকে ইন্টারন্যাশনাল ক্রিকেটে ইন্টারন্যাশনাল মানের বলার, যেহেতু ভারত বিশ্বের নাম্বার 1 সেরাদের সেরা একটা টিম, সেই টিমের বলারদের বিপক্ষে খেলানো আমার কাছে মনে হয় না এটা যুক্তিসঙ্গত হবে। কিন্তু ওই যে বলছিলাম তার অ্যাবিলিটির কথা, তার অ্যাবিলিটি নেই এটা আমি কোনোভাবেই মানছি না। তার একটা ছোট্ট পরিসংখ্যান আপনাদের সঙ্গে শেয়ার করি। তিনি যখন যুব দলে ছিলেন, যুবদেরও এখন টি-20 ফরম্যাটে খেলানো হয়, ওই যুব দলে বা যুব বিশ্বকাপ দলে থাকার সময় তিনি 3টি টি-20 ম্যাচ খেলেছেন ওই লেভেলের ক্রিকেটে। সেখানে তিনি 3টি ম্যাচে 149 রান করেছেন, যার গড় প্রায় 50। কিন্তু ওই যে অ্যাবিলিটির কথা বলছিলাম, ওই অ্যাবিলিটি তার স্ট্রাইক রেট দেখলেই বোঝা যায় কতটা মজবুত। তিনি ওই লেভেলে 178 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, যেটা আমাদের দেশের ক্রিকেটারদের পার্সপেক্টিভে চিন্তা করলে আকাশচুম্বী। এইরকম যোগ্যতা সম্পন্ন একজন খেলোয়াড়কে আপনারা অবশ্যই চাইবেন ন্যাশনাল টিমে খেলানোর জন্য, আমিও চাই। তবে অবশ্যই একটা স্টেজ পার করে অন্ততপক্ষে দেশের ঘরোয়া ক্রিকেট, দেশের ঘরোয়া প্রতিযোগিতামূলক ক্রিকেটের দু একটা মৌসুম খেলানোর পরে যদি তাকে ইন্টারন্যাশনাল সার্কিটে অভিষেক ঘটানো হয়, সেটা তার জন্য লাভ হবে। ইতিহাস কি বলে, ইতিহাস কিন্তু এই নতুনদের খুব একটা সাপোর্ট করে না বাংলাদেশের এর আগে যা ঘটে গেছে। আমি অন্ততপক্ষে 3-4 জন ওপেনার সম্বন্ধে বলতে পারবো যারা একটা দুইটা ম্যাচ খেলেই কিন্তু তাদের কেরিয়ার শেষ হয়ে গেছে। একদম শুরুতেই আমাদের ওপেনার শাহরিয়ার নাফিস তিনি ছিলেন, তিনি বাংলাদেশের টি-20 ইতিহাসের প্রথম ক্যাপ্টেন। তিনি মাত্র একটি টি-20 ম্যাচ খেলেই কিন্তু তার কেরিয়ার শেষ হয়ে গেছে। zakir hasan বর্তমানে টেস্ট দলের ওপেনার, তিনিও 2018 সালে তাকে টি-20-তে অভিষেক ঘটানো হয়, এরপরে কিন্তু তিনি আর টি-20 ম্যাচ খেলার সুযোগ পাননি। যদিও তার নামের পিছনে 4টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে, কিন্তু আমি যদি জাতীয় দলের মূল ফরম্যাটের কথা চিন্তা করি, সেখানে তিনি একটি ম্যাচে খেলেছেন। পারভেজ হোসেন ইমন, তাকেও ডেবু করানো হয়েছে, মাত্র একটি ম্যাচ খেলার সুযোগ দেওয়া হয়েছিল। সাইফ hasan, তাকে মাত্র 2টি ম্যাচ খেলানোর সুযোগ দেওয়া হয়েছিল। আপনারা যাদেরকে ক্যাপাবল মনে করেন, যাদেরকে ইন্টারন্যাশনাল সার্কিটে নিয়ে আসেন, কিন্তু একটা দুইটা ম্যাচ খেলানোর পরেই তাদেরকে আবার ছুঁড়ে ফেলে দেওয়া হয়। এই কালচার থেকে বেরিয়ে আসতে হবে। এই জন্যই আমি জিসান আলম আমাদের, তিনি একজন ফিউচার অ্যাসেট, এই অ্যাসেটকে সহজেই হারাতে আমি অন্তত পক্ষে দিতে চাই না।
যদি ভারতের বিপক্ষে ফেল করেন তাহলে কি তাকে নিয়েও এই আলোচনাটা আসবে না? তাকেও কি ছুঁড়ে ফেলে দেওয়ার পক্ষে কথা আসবে না? অবশ্যই আসবে। এজন্য আমি চাই আরেকটু পরিপক্ক হয়ে, আরেকটু ম্যাচুরিটি হয়ে, আরেকটু ম্যাচ খেলার অভিজ্ঞতা অর্জন করে যদি তাকে ইন্টারন্যাশনাল সার্কিটে খেলানো হয়, আমার মনে হয় সেটা তার জন্য লাভ হবে, Bangladesh ক্রিকেটের জন্য লাভ হবে এবং ভবিষ্যতে তিনি ভালো করবেন বলে আমার মনে হয়। যদিও যদি তাকে নেওয়া হয় তারপরেও তিনি যে ভালো করবেন না সেটা বলছি না, তিনি ভালো করতেও পারেন, কিন্তু আমি যেটা চাই, আমি যেটা বলার চেষ্টা করেছি, অভিজ্ঞতা অর্জন করে তার ভিতরে ম্যাচুরিটি বিল্ড আপ করে যদি ইন্টারন্যাশনাল সার্কিটে নিয়ে আসা হয়, আমার মনে হয় জিসান আলম অনেক ভালো কিছু করবেন। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো অন্য কোনো ম্যাচের ভিডিও নিয়ে।